আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন আপনারা। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। জানেন, আমি নিয়মিত টিকটক করি, আমি ইউটিউবার না। এখন আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, আশা করি সবাই আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। টিকটকে ভিডিও ভাইরাল করার উপায়, সবসময় ছোট ইউজারকে লাইক, কমেন্ট, কপি লিঙ্ক করতে হবে। কপি লিঙ্ক করলে কি হয় আমি আপনাদের বলে দেবো আজকে, সবাই বলে না। কপি লিঙ্ক করলে আপনার যে কয়জন ফলোয়ার আছে সে ফলোয়ারটু তার কাছে চলে যায়, তার ভিডিওটা সে ফলোয়ারের কাছে চলে যায়। সেই জন্য আপনারা টিকটকে সবসময় কপি লিঙ্কটা বেশি করবেন। কপি লিঙ্ক করলে আইডিটা ভালো থাকে, লাইক ভিউ অটোমেটিক চলে আসবে। কপি লিঙ্ক, রিপোস্ট এটি আপনারা সবসময় করবেন টিকটকে, আর সবসময় চেষ্টা করবেন ছোট ইউজারকে সাপোর্ট করার জন্য। আশা করি আমিও ছোট ইউজারকে সাপোর্ট করব।